গাইস, আমি এখন আছি গোড়াইয়ের গোড়াইয়ের মাছের বাজারের সামনে। এটা হচ্ছে মির্জাপুর থানার একটি জায়গা। এই গোড়াইয়ের মাছের বাজারে মূলত কি কি ধরনের মাছ রাত্রিকালীন সময় পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখার জন্য আপনারা সাথে থাকুন। ভাই, এটা কি মাছ? হ্যাঁ, ঘাইরা। কত করে কেজি? পাঁচশো পঞ্চাশ টাকা কেজি নদীর ঘাইরা মাছ।
কত ভাই?
ভাই, ইলিশ কত করে ভাই? নয়শো টাকা কেজি ইলিশ মাছ। এটা হচ্ছে আহ, গোড়াইয়ের রাত্রিকালীন যে মাছের বাজারটা, সেটা, সেখানে মাছ পাওয়া যাচ্ছে এগুলা। ভাইয়া, এই শিং মাছ কত করে কেজি ভাইয়া? সাড়ে তিনশো টাকা কেজি হচ্ছে শিং মাছ বিক্রি করা হচ্ছে। আহ, চিংড়ি চিংড়ি মাছ কত ভাইয়া? চারশো টাকা কেজি। আর পাবদা? পাবদা সাড়ে তিনশো। চিংড়ি চারশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে, আর পাবদা হচ্ছে সাড়ে তিনশো টাকা কেজি। এদিকে দেখি আরো কি কি মাছ পাওয়া যায়। অনেক বড় মোটামুটি আহ, রাত্রিকালীন বাজারটা, মাছের বাজার। এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক রকমের মাছই এখানে রাখা আছে। তেলাপিয়া আছে, সুরমা আছে, আমরা দেখতে পাচ্ছি আহ, পাঙ্গাস মাছ এবং এখানে আহ, মাগুর মাছ রাখা আছে। ভাইয়া, মাগুর মাছ কত করে বিক্রি করতেছেন? একশো বিশ টাকা কেজি নাকি? একশো বিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে মাগুর মাছ। এদিকে আমরা দেখতে পাচ্ছি রুই মাছ আছে। ভাইয়া, ভাইয়া রুই মাছের কেজি কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ
কত করে?
এটা আছে একশো ষাট টাকা, একশো আশি টাকা,
একশো ষাট, দুইশো, আর এটা কত?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে গোড়াই মাছের বাজার, রাত্রিকালীন মাছের বাজার। এদিকে দেখি আমরা আরো কি কি মাছ। এদিকে আছে পাঙ্গাস। পাঙ্গাসের কেজি কত ভাই? একশো বিশ টাকা কেজি পাঙ্গাস। একশো বিশ টাকা কেজি পাঙ্গাস বিক্রি করা হচ্ছে। উম, দেখি আহ, ভাই, তেলাপিয়া কত করে? একশো চল্লিশ টাকা কেজি তেলাপিয়া। আর এগুলা ছোট ছোটগুলা একশো টাকা কেজি। এখানে মাছের আহ, যে বাজারটা আমি দেখলাম, এখানে আসলে খুব বেশি মাছ নেই, যদিও রাত্রিকালীন বাজার। এখানে রাত্রিকালীন বাজার হওয়াতে খুব একটা মাছ এখন দেখা যাচ্ছে না, তবু যেটুকু আছে সেটুকু দেখানোর চেষ্টা করতেছি। ভাইয়া, আহ, এটা কত করে কেজি ভাইয়া? রূপচাঁদা একশো তিরিশ টাকা। ভালো তো কম দেখি। একশো তিরিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে রূপচাঁদা মাছ। এটা হচ্ছে গোড়াইয়ের মাছের বাজার। এদিকে দেখেন আরো অনেক অনেক মাছ আছে। এদিকে দেখেন মাছের যে বাজার, মাছের বা- মাছ আছে এখানে। ভাইয়া, সিলভার কাপ কত করে রাখতেছেন? একশো ষাট টাকা কেজি রাখা হচ্ছে সিলভার কাপ মাছ। এটা কত? দুইশো, দুইশো টাকা কেজি। আর হচ্ছে একশো ষাট টাকা কেজি সিলভার মাছ, সিলভার কাপ মাছ। এখানে পাবদা মাছ দেখতে পাচ্ছি। যদিও রাত্রিকালীন বাজার, যার কারণে আহ, খুব একটা মাছ দেখা যাচ্ছে না এখানে।
আর এই ছিল গাইস গোড়াইয়ের রাত্রিকালীন মাছের বাজারের চিত্র। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।